সালমান শাহ কি?
শাহ মারা যাওয়ার পর আমি দেখেছি যে 2 বছর কিন্তু সিনেমা চলে।
সালমান শাহ মইরা গেছে।
আমার প্রথম ক্রাশই ছিল সালমান শাহ।
বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে অনেক তারকাই এসেছেন, আবার অকালে ঝরেও গেছেন। আর আমাদের প্রিয় নায়ক সালমান শাহ 1993 সালের কেমত থেকে কেমত ছবিতে অভিষেক হয়ে মৌসুমীর সাথে করেছিলেন। এভাবেই তিনি এক এক করে 22টি সিনেমায় অংশগ্রহণ করেছিলেন। আর তার অকাল মৃত্যুতে বন্ধুরা, আসলে এই ধরনের ভিডিও তৈরি করার কোনো ইচ্ছা আমার ছিল না। এখন আমি ভাবছি একটা ভিডিও করেই ফেলি, যেহেতু চলচ্চিত্র অঙ্গনে বিভিন্ন জায়গায় এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে আমাদের আইকন স্টাইলিস্ট নায়ক, যিনি এখন বর্তমানে শায়িত আছেন সুরমা নদীর তীরে হজরত শাহজালাল মাজার প্রাঙ্গণে। তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি, ওপারে যেন তিনি সুখে থাকেন। মৃত্যুর প্রায় 30 বছর পরে চলচ্চিত্র অঙ্গনে এখন আলোচনা সমালোচনার ঝড় উঠেছে প্রিয় নায়ক সালমানের কথা ভেবেই। আর সালমান আমাদের মাঝে হারিয়ে গেছেন প্রায় আজ থেকে 30 বছর। এখন চলচ্চিত্র অঙ্গনে কে কি রকম মন্তব্য করলো সোশ্যাল মিডিয়াতে, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখাবো আমাদের একজন নায়ক ফারুক সাহেব, তিনি কি মন্তব্য করেন দেখে নিন একটু।
সালমান শাহ কি হামুরি কি সে এমন এত কথা, তোমরা হাজারো সালমান শাহকে ভিট করে দিচ্ছে, আবার তো সাকিব।
তার কথাগুলো শুনলেন। এখন আপনাদেরকে দেখাবো আরেকজন চলচ্চিত্রের একজন তারকা মাসুদ পারভেজ রুবেল, তিনি কি বলে শুনেন।
সালমানকে নিয়ে কখনো আমি চিন্তাও করিনি। এক বাক্যে সবাই জানে যে রুবেল ছবি মানে 3-4 দিন হাউস।
মাসুদ পারভেজ রুবেলের পরে এখন তার বড় ভাই সোহেল রানা, তারও একটি মন্তব্য রয়েছে, তার কথাটি একটু শুনুন।
সালমান ছবি করেছে কয়টা? 22টা। কি ধরনের ছবি করেছে? এক ধরনের।
এখন আপনাদেরকে দেখব আলেকজান্ডার বউ, তিনি কি বলেন।
ব্র্যান্ড এটা সালমান তৈরি করত এবং স্কার্ফ পরাটা সালমান তৈরি করেছে। তবে সালমান একটা
তার বক্তব্যটিও আপনারা এখন শুনেছেন। এখন বর্তমান প্রজন্মের সবচেয়ে যে আইকন স্টাইলিস্ট নায়ক, বর্তমান প্রজন্মের সুপারস্টার বলা হয় যাকে, শাকিব খান। এখন শাকিব খান কি বলে শুনেন।
সালমান শাহ মারা যাওয়ার পর আমি দেখেছি যে 2 বছর কিন্তু
তার মাঝে রয়েছে আমাদের আরেকজন, এবং তার সে কি বলে একটু শুনে যান।
নায়কদের নায়ক সালমান শাহ,
যিনি একমাত্র নায়ক আইকন স্টাইলিস্ট, যার অভিষেক হয়েছিল 1993 সালে কেমত থেকে কেমত ছবির মাধ্যমে। তার বিপরীতে অভিনয় করেছিলেন প্রিয় নায়ক, প্রিয় নায়িকা, চিত্রনায়িকা মৌসুমী। তারপর এক এক করে জুটি গড়েছিলেন শাবনূরের সাথে।
তো এই আইকন স্টাইলিস্ট মৃত্যুর প্রায় 30 বছর পরে এখন সোশ্যাল মিডিয়ায়, টিকটক, ফেসবুক, ইউটিউব কোন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে তার কথাগুলি। কারণ একটাই, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ছিল প্রিয় নায়ক সালমান শাহ। শুধু আমাদের বাংলাদেশে নয়, আপনি দেশের বিভিন্ন রাষ্ট্রে গেলেও আপনি সালমানের ভক্ত পাবেন। এমনকি তার ভিডিও বানিয়ে বানিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ করে নিচ্ছে। আমেরিকায় বলেন, ইউএস বলেন, লন্ডন বলেন, বিভিন্ন দেশে, আরব আমিরাতে বলেন, সব জায়গায় বিচরণ সালমান ভক্তদের অভাব নেই। তিনি আসলে কোটি কোটি মানুষের হৃদয়ের মধ্যে আছে, হৃদয়ের ভালোবাসায় আছে, আর তাদের মন্তব্যতে কিছু যায় আসে না। আমরা জানি, কারণ 100 ডিজাইনের শার্ট পরেছিল সালমান শাহ। 100 ডিজাইনের শার্ট 90 সালে কোনো আইকন স্টাইলিস্টে বানায় নাই, আমাদের সালমান শাহ পরত। তার মাথার ক্যাপ কত রকমের আছে এখনো তার ঘরে গেলে, তার বেডরুমে গেলে পাওয়া যাবে। এই সিলেটের পুণ্যভূমিতে আপনি গেলে দেখতে পারবেন। বর্তমান প্রজন্মের নায়ক যারা আছে সবাই অনুসরণ করে সালমান শাহকে। তার চুলের কাটিং দেখছেন, এখনো অনেক মানুষ তার চুলের কাটিং দিয়ে ঘুরে বেড়ায়। কেন, কিভাবে তাকে বলবেন? কেয়ামত এমন একজন নায়ক, কেয়ামতের আগেও তাকে মানুষ মনে রাখবে, কারণ সে একজন ভালো মানুষ ছিল। তার অকাল মৃত্যুতে আমরা গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি, তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। ভালো থাকবেন। আপনারা তো কিছু করতে পারলেন না, চলচ্চিত্রে অনেকেই এসেছেন, আবার হারিয়েও গেছেন। একজন সুপারস্টার বাংলাদেশের, তিনি বর্তমানে এখন ফরিউ কাঁপাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। তো এখন 30 বছর পরে আমরা আবার জানতে পারলাম, আমাদের তখনও বিশ্বাস ছিল না যে তিনি আত্মহত্যা করেছেন। আত্মহত্যায় যদি তিনি করত তাহলে তার কোমরে একটা সবসময় রিভলভার থাকে, তার লাইসেন্স করা রিভলভার দিয়ে তিনি গুলি করতে পারতেন। তো তার কষ্ট করে পাশ নেওয়ার কোনো দরকার ছিল না। এমনকি আলামতেও তার কোনো রেকর্ড নেই যে তিনি সিলিং ফ্যানের সাথে পাশ নিয়েছেন। আর বর্তমান প্রজন্মে এই কথাগুলো নিয়ে বেশ সমালোচনা চলছে চলচ্চিত্র অঙ্গন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া বাহির পর্যন্ত, এবং অনেক তারকারাই মন্তব্য করেছেন তাদেরকে নিয়ে। যেমন সেই সময়ে সালমান শাহ যখন মারা যায় তখন এমনটাই হয়েছিল যে অনেকেই তার মৃত্যুর খবর শুনে অবাক হয়েছেন, আত্মহত্যা করেছেন। তো এই প্রিয় নায়ক আমাদের মাঝে নেই, তাকে নিয়ে আলোচনা সমালোচনা অনেকেই হয়েছে এবং তার যে স্ত্রী সামিরা আছে এবং ডন আছে। বর্তমানে আপনারা জানেন যে চলচ্চিত্র অঙ্গনে কিছু নাই বললেই চলে। চলচ্চিত্র এখন বাংলাদেশে আর তেমন দেখা যায় না, টুকটাক আছে। চলচ্চিত্র অঙ্গনটা এখন খুবই দুর্দিন অবস্থায়। সিনেমা হল ভেঙে এখন মাদ্রাসা মসজিদ করা হচ্ছে, আপনারা জানেন। 1400 প্লাস সিনেমা হল ছিল, এখন বর্তমান প্রজন্মে আপনার দেখেন কয়টা সিনেমা হল টিকে আছে এই দেশে। তো 90 দশকে সাদরে গ্রহণ করেছিল আইকন এই স্টাইলিস্ট সালমান শাহকে। তারুণ্যের হার্টথ্রব ছিল তখন। তো এই সালমান শাহ মারা যাওয়ার সময় অনেকেই মৃত্যুবরণ করেছেন, সেটা আমরা দেখেছি, শুনেছি। আমি তখন ক্লাস 8-এ অথবা 9-এ পড়তাম। সালমান শাহর সিনেমা বাইর হলে আমরা হলে গিয়ে তখন সিনেমা দেখতাম। আসলে তার প্রেমের ছবিগুলো খুবই নজর করেছিল সেই সময়ে, যেমন সুজন সখী ছিল কেয়ামত থেকে কেয়ামত, তারপরে অন্তরে অন্তরে, বিক্ষোভ, স্নেহ, তারপরে ছিল স্বপ্নের ঠিকানা। এটা সালমান শাহের সবচেয়ে ব্যবসা সফল ছবি ছিল স্বপ্নের ঠিকানা। যখন সালমান শাহ আমাদের মাঝে সিনেমা করতেন তখন তো দেখুন আপনারা যে তিনি 22টা সিনেমা করেছেন। কোন ছবিটা সপরিবারে দেখার মতো না, বা আপনার ফ্যামিলিকে নিয়ে একসাথে বসে দেখতে পারবেন না? বলেন একটা ছবির নাম বলেন সালমান শাহর। প্রত্যেকটা ছবি রোমান্টিক, প্রেম, এমনকি গানের জন্য খুবই বিখ্যাত ছিল সেই সময়ের ছবিগুলো। সেই সিনেমাগুলোতে সবচেয়ে বেশি কণ্ঠ দিয়েছিলেন কনক চাঁপা, হেন্ড্রো কিশোর, খালিদ হাসান মিলু, আগুন, সাবিনা ইয়াসমিন এবং বেশিরভাগ সুর দিয়েছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। সেই সময়ের গানগুলা খুবই জনপ্রিয়তা পেয়েছিল, যেমন প্রেম যুদ্ধ, বিক্ষোভ, সুজন সখী, স্নেহ, তারপরে ছিল স্বপ্নের ঠিকানা, কেয়ামত থেকে কেয়ামত, তুমি আমার বুকের ভিতর আগুন, এখনো ধাউ ধাউ করে চলছে সালমান ভক্তদের। তো সিলেটের মাটিতে সালমানকে যারা হত্যা করেছিল তাদের মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করি আপনারা দলে দলে যোগ দিবেন, সালমান ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন পরপারে সুখে থাকেন, ভালো থাকেন। যিনি আমাদের প্রিয় নায়ক, 93 সালে অভিষেক হয়ে 96 সালে বিদায় নিয়েছেন। সিলেটের পুণ্যভূমি জন্ম নেয়া এই সালমান শাহ কেড়ে নিয়েছিল কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। তার মৃত্যুতে অনেকেই আত্মহারা হয়েছিলেন। যখন এফডিসিতে তাকে আনা হয়েছিল তখন তার মৃত্যুতে অনেকেই আত্মহারা হয়েছিলেন, মৃত্যুর সাথে অনেকেই পাঞ্জাও লড়েছিলেন। আর মৃত্যুর 30 বছর পরে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় পরেও কাঁপাচ্ছে এই প্রিয় নায়ক।